আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে ইউএস-বাংলা গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি 2024। চাকরির বর্ণনা: ইউএস-বাংলা গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এক নজরে ইউএস-বাংলা গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি 2024। প্রতিষ্ঠানের নাম ইউএস-বাংলা গ্রুপ। চলমান নিয়োগ একটি। নিয়োগ প্রকাশের তারিখ ২৮ এপ্রিল ও ৫ মে ২০২৪। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ। চাকরির ধরন বেসরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আবেদন শুরু হয়েছে। আবেদনের শেষ তারিখ ২৮ মে ও ৪ জুন ২০২৪ তারিখে পর্যন্ত আবেদন করতে পারবেন অনলাইনে। চলুন পদের নাম জেনে আসি। পদের নাম হচ্ছে এক্সিকিউটিভ, বিভাগের নাম ভিসা, পদের নাম ৫ জন, পদের সংখ্যা ৫ জন। শিক্ষাগত যোগ্যতা সামাজিক বিজ্ঞানে স্নাতক ডিগ্রি থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন ১ থেকে ২ বছরের অভিজ্ঞতা, তবে নতুনরাও আবেদন করতে পারবেন। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র হবে অফিসে। বয়সসীমা ২৪ থেকে ৩২ বছর। কর্মস্থল ঢাকা বনানী। মাসিক বেতন ৩০,০০০ টাকা। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী পাবেন। এখানে আবেদনের শেষ তারিখ হচ্ছে ৫ জুন ২০২৪ তারিখ, সরি ৪ জুন ২০২৪ তারিখ। দেখেন এখানে আরেকটি পদ, পদের নাম এক্সিকিউটিভ, বিভাগের নাম প্রোডাক্ট অ্যান্ড ক্যাম্পেইন, পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা মার্কেটিংয়ে বিবিএ, অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন ১ থেকে ২ বছরের অভিজ্ঞতা, তবে নতুনরাও আবেদন করতে পারবেন। চাকরির ধরন ফুল টাইম চাকরি। প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিসে। বয়সসীমা ২৪ থেকে ৩০ বছর। কর্মস্থল ঢাকা বনানী। মাসিক বেতন ৩০,০০০ টাকা। অন্যান্য সুবিধা মোবাইল বিল, সাপ্তাহিক ২ দিন ছুটি, চিকিৎসা ভাতা, ট্যুর ভাতা, দুপুরের খাবারের সুবিধা, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরের ২টি উৎসব বোনাস। নিয়োগ প্রকাশের তারিখ এটা হচ্ছে ২৮ এপ্রিল ২০২৪ এবং এক্ষেত্রে আবেদনের শেষ সময় হচ্ছে ২৮ মে ২০২৪ তারিখে। ২৮ মে ২০২৪ তারিখ আবেদনের শেষ সময়। তো এই ছিল ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।